Good morning, Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। সমস্ত কাজ সেরে স্নান টান করে রেডি হয়ে গেছি, আর ওর বাবাও রেডি হয়ে গেছে। ওর বাবা এখন বেরোবে, তো বাবুকে ওর বাবা খাওয়াচ্ছিল, আমি স্নান করে আসলাম। তো ওর বাবা এখন বেরিয়ে যাবে। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখো কুমড়ো গাছটা কত বড় হয়ে গেছে। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো। বেরিয়ে গেল, আর গুড বয় এখানে আছে। তো এখন খেলা করবো একটু, তো তারপরে বাবুকে স্নান করাবো। কি করছো তুমি? দাও। বাবু একটু খেলা করছে, তো এই সুযোগে আগে দুধটা জাল করে নিই, তারপরে বাবুকে স্নান করাবো। আর না হলে স্নান করানোর পরে আর থাকতে চায় না, ঘুম পেয়ে যায় বলে। আর প্রচুর গরম পড়েছে গো আজকে, বিশাল গরম। তো চলো আগে দুধটা জাল করে নিই। গরম পড়েছে আজকে, এই ঘরেই থাকতে হবে আমাদের, ওই ঘরে বাবু ঘুমাতে পারবে না। দেখতে পাচ্ছ কি ঘামা ঘেমেছি আমি। বাবুকে স্নান টান করিয়ে দিলাম। আর আকাশে মেঘ মেঘ করছে, তো কিছু জামা কাপড় আছে ওগুলো আগে তুলে আসি, নাহলে বৃষ্টি আসলে ভিজে যাবে। কালকে অনেক জামা কাপড় কেচেছিলাম, তো শুকিয়েছিল না, তো আজকে আবার মেলে দিয়েছি। তো তারপরে আসছি, জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে আসি। পূর্বা তুমি এখানে বসো বাবা, আমি না একটু মানে বসো, আমি জামাগুলো তুলে নিয়ে চলে আসবো। আমার শোনো বাবা, একটুখানি তুমি যাবা, একটু পরে যাও, আমি জামাগুলো তুলে নিই।
আমি যাবো।
ঠিক আছে চলো। তো চলো জামা কাপড়গুলো আগে তুলে আনি। গুড বয় বলছে যাবে আমার সাথে, তো চলো আমরা দুজনেই যাই। জামা কাপড়গুলো তুলে আনলাম, তো এগুলো এখন ভাঁজ করব। তো চলো ভাঁজ করে নিই। তো বোনও এসেছিলো, তো তার জন্য এগুলো দিতেই এসেছিলো আর কি, আর বাবুকে একটু দেখতে এসেছিলো, তাই এগুলো নিয়ে এসেছে। তো চলো দেখি কি কি আছে ব্যাগের মধ্যে। এগুলো সব গাছ পাকা আম নিয়ে এসছে। এই যে আম নিয়ে এসেছে, আর এখানে আছে পটল আর ওলের ডাঁটা।
বের করে। তো এই যে ওলের ডাঁটা এনেছে, ব্যাগের মধ্যে আটবে না বলে ছোট ছোট করে কেটে কেটে এনেছে ওলের ডাঁটা। আর পটল এনেছে, পটল আর ওলের ডাঁটা, এগুলো কালকে রান্না করবো। আর এখানে এই যে গাছ পাকা আম, কে কে খাবে চলে আসো, একদম গাছ পাকা, গাছ থেকে পেকে পেকে পড়েছে একা একাই। এই যে বাবুকে খাইয়ে, এই সরি বাবুকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো খাইয়ে দাইয়ে এখন শুয়ে আছি এই যে আমাদের এসি রুমের মধ্যে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে প্রসাদ আনতে। তোমাদের প্রসাদ আনা হয়ে গেছে? নিয়ে আসলা?
তো আজকে একটা পিসেমশাইয়ের বাড়িতে সত্যনারায়ণের পুজো, তো নেমন্তন্ন করে গেছিলো প্রসাদ খাওয়ার জন্য, তো সেখানেই আসলাম। এখন বিকেলবেলায় সমস্ত কাজটা সেরে একটু প্রসাদ নিতে আসলাম। তো সবাই একটু ঠাকুর দর্শন করে নাও, আর সবাইকে যেন ভালো রাখে ঠাকুর, এটাই চাইছি। তো প্রসাদ টসাদ নিয়ে একটু বাইরে ঘুরে বেড়াবো, প্রসাদটা খাবো, তো তারপরে বাড়িতে যাব।
তো এই যে এখানে বসে একটু প্রসাদ খাচ্ছে গুড বয় আর আমি দুজনেই। সন্ধ্যাও লেগে গেছে, একটু বাইরে বসে তারপরে বাড়িতে যাব।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম আজকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই একটু আমার ভিডিওগুলো দেখে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে দিও। টাটা।